হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল থ্রি পিস কালেকশনে। আপনারা জানেন এই থ্রি পিসটা হচ্ছে ভাইরাল থ্রি পিস কালেকশন, অর্গানজায় তৈরি হয়েছে, জিমিসিতে তৈরি হয়েছে, আর অনেকে অনেক লোকাল প্রোডাক্ট মানে লোকাল ম্যাটেরিয়াল দিয়েও কিন্তু তৈরি করে। কিন্তু আমি এখন যেটা দেখাবো আপনাদের সম্পূর্ণ এটা কিন্তু জিমিসির উপরে ছয়টা করে কালার থাকবে প্রত্যেকটার। আপনার গলার ডিজাইনটা দেখবেন অনেক সুন্দর গলার ডিজাইন থাকবে এবং হাতার যে ডিজাইনটা আছে সেটাও ফলো করবেন। আর এই যে সুতার কাজটা, এই যে আমরা সুতার কাজটা দিয়ে থাকি, এই যে আমরা একটু উঁচু করো, এই যে আমরা একটা জিনিস অনেকের এটা বলতে চাচ্ছি কেন, এটা যেহেতু পাইকারি প্ল্যাটফর্ম, এখান থেকে পাইকারি করা হয় শুধুমাত্র। এই যে দেখেন এমব্রয়ডারিটা আমরা এই যে গলার সাথে পর্যন্ত নিয়ে আসলাম এইটা। আবার অনেকের এমব্রয়ডারিটা দেখবেন সেম এই যে এইটুকু দিছে, উপরে এমব্রয়ডারি দেয় না, সেম এইটুকুর ভিতরেই সংক্ষিপ্ত করে শুধু এই যে এই পর্যন্ত দিছে, উপরে এমব্রয়ডারিটা দেয় না। এই এমব্রয়ডারির মজুরি দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে আটশো টাকা দিচ্ছে, অনেকে সাতশো টাকা দিচ্ছে, অনেকে এক হাজার বারোশো টাকাও পড়ে সেই এমব্রয়ডারির মজুরিটা। কিন্তু এটা সাধারণ যে মানুষজন বিক্রেতা তারা সেটা বোঝে না, আর ক্রেতারা তো আরো বোঝে না, কিন্তু সুন্দরটা ঠিকই বোঝে। আর দেখেন ওড়নাটা দেখেন এত সুন্দরভাবে সিকোয়েন্স করা কাজ করা এবং প্রত্যেকটা রিং এর সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর এটা ছয়টা কালার, সালোয়ারও কিন্তু রিং করা। এগুলা পেয়ে যাবেন এনআর ফ্যাশনে, চলে আসবেন। আমি একটা একটা করে কালার দিচ্ছি। পাকিস্তানি থ্রি পিস শুধু একটা ডিজাইনে নাই, যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গানজার উপরে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ছয়টা কালার কিন্তু থাকবে। এই পাশে সালোয়ার, সরি দুপাট্টাটা থাকবে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার, ওকে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আরেকটা ডিজাইন দেখাচ্ছি রিং এর উপরে, একটু ফলো করবেন। এরপরে রিং ছাড়াও যে এটাকে আমরা আমরা রিং তো বলি, ঠিক আছে, এটারে আমরা বোরিং বলি, ঠিক আছে। এই বোরিং এর ভিতরে কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এটাও কিন্তু আরো অনেক জায়গায় অর্ডার ছিল এই থ্রি পিসটা, এটাও জিমিসের উপরে রিং কাটা। এই বোরিং এর উপরে আমি এখন থ্রি পিস দেখাই দিব, যেগুলো ওড়নাও বোরিং করা থাকবে। এই যে গলার ডিজাইন থেকে নিচের ডিজাইন, আমি কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ডিজাইনের আমি দেখাই দিব আপনাদের, এগুলার কিন্তু কালার আছে। হ্যাঁ, যারা পার্টি ড্রেস নেবেন ভাবছেন, আমাদের এখান থেকে তৈরি হয়ে কিন্তু অনেক জায়গায় চলে যায়, আপনারা জানেন। এগুলার সবচেয়ে প্রিয় বড় মার্কেট হচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন মার্কেটে সেল হয়, হ্যাঁ গাউসিয়ার মধ্যে। ওই মার্কেটেও আমরা কিছু কিছু দোকানে, সব দোকানে বলবো না, অনেক দোকানে আমরা প্রোডাক্ট দিই, তবুও আমি বলবো যেখান থেকে আপনারা কিনে, জি এই যে ভিডিও করতে করতে কাস্টমার কল দিয়েছিল, এই জন্য আবার ভিডিওটা কেটে চলে গেলাম। আচ্ছা যাই হোক, দেখেন এখন আমি দেখাচ্ছি এই যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো বোরিং করা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে বোরিং করা এবং এটার হাতাটাও কিন্তু বোরিং করা এবং ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে বোরিং করা আছে। এই যে দেখেন শুধু ডিজাইন যে একরকম হয় তা না, এগুলো সব অর্ডারকৃত প্রোডাক্ট। আমি এই যে এখন জর্জেটের উপর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, অল ওভার জারকান, অনেক সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটাও কিন্তু অর্গানজার উপরে, আমি তারপরে জিমিসু দেখাবো, আগে অর্গানজাই দেখাচ্ছি। এই যে দেখেন অর্গানজার ডিজাইনগুলো খুব সুন্দর, এটা আবার জিমিসুর ডিজাইনগুলো আমি যা দেখতেছি একসাথে এরা জগা খিচুড়ি করে ভিডিওটা দিয়েছে। এই যে পিছনেও কিন্তু এটা রিং করা, এটাও একটা রিং প্রোডাক্ট, ঠিক আছে। তো এই যে আরেকটা প্রোডাক্ট আমি দেখাবো, খুব সুন্দর হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর কাটওয়ার্ক করা, এই যে নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর ফিনিশিং।
এগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই যে আরেকটা, এগুলার ডিজাইনের শেষ নাই, কোন ডিজাইন লাগবে দেখেন। নিচেও খুব সুন্দর কাটওয়ার্ক করা, বোরিং করা এবং হাতার ডিজাইনটাও কিন্তু সেম। কালার কিন্তু খুব সুন্দর সুন্দর, কোনোটাতে সাতটা কালারও আছে, ছয়টা কালার হবে। এইটা আমার সবচেয়ে প্রিয় একটা বোরিং করা, দেখতে পাচ্ছেন সেম ওড়নাটা কিন্তু এরকম করা থাকবে, ঠিক আছে। আর এই যে দেখেন জিমিসের উপরে এই প্রোডাক্ট, কত ডিজাইন আপনারা নেবেন, সব ডিজাইন দিব আমরা। আর প্রাইজের বিষয়ে যারা যারা জানতে চাচ্ছেন, wholesale প্রাইসটা যারা যারা জানতে চাচ্ছেন তাদের বিষয়ে আমি বলবো, এগুলোও কিন্তু দেখেন খুব সুন্দর জিমিসের উপরে, হ্যাঁ স্টোন করা প্রোডাক্ট, স্টোন প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, দেখতেই পাচ্ছেন। আমি একটা ধারণা দিয়ে দিব, ধারণার ভিতরে থাকবেন। আর হচ্ছে এটা যেহেতু পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে আমি কিন্তু সরাসরি প্রাইসটা বলবো না, ঠিক আছে, সরাসরি প্রাইসটা বলবো না, আমি আপনাদের বলে দিচ্ছি wholesale প্রাইস পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম বাইশশো তেইশশো টাকার ভিতর পর্যন্ত পেয়ে যাবেন। তো সুন্দর সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন, আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা তো বলেই দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর হচ্ছে কোনো বন্ধ নেই, যাই হোক আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার ছিল, এখন থেকে শুক্র শনি সব মানুষ চলে আসে। শুক্রবারটা আমরা এদিকে এই সাইডটা বন্ধ, বাট আমাদের কাস্টমার অনেকেই দেখা যায় অন্য অন্য কাজে কাজে থাকে, সেই ক্ষেত্রে চলে আসে, এজন্য কিন্তু আমরা শুক্রবারটাও খোলা রেখেছি। আপনারা সকাল দশটা থেকে সাতটার ভিতরে চলে আসবেন এই সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস নিতে। এখন আপনারা এগুলোর দাম কম পাচ্ছেন, যখন সিজন আসতেছে, সামনে একটা পূজা আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক প্রচন্ড দাম বাড়বে, আপনারা নিজেও জানেন। এখন যেহেতু সিজন না, মোটামুটি কারখানা চালানোর জন্য এগুলো সীমিত প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে বসে আছেন সেখান থেকে এই প্রোডাক্টগুলো কন্ডিশনের মাধ্যমেও নিতে পারেন, চলে আসতে পারেন। যেহেতু ভাই ভারী প্রোডাক্ট, এখান থেকে দুইটা একটা ডিজাইন হলে সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো আরও আরও কালেকশন আমাদের ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের ড্রেস সব কিছু দেখতে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ভিজিট করবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা চলে আসলে কিংবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলতে পারেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।